সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে আজকে এক অসাধারণ জায়গায় নিয়ে এসেছি। এখানে আপনি নেড়ে চেড়ে স্বচক্ষে দেখতে পাবেন যুদ্ধ বিমান, রীতিমতো আসল জেট ফাইটার বা যুদ্ধ বিমান। আপনার যদি ইচ্ছে হয় বসতে পারবেন আকাশ দাপিয়ে বেড়ানো এইসব ফাইটার প্লেনের পাইলটের আসনে, যার মধ্যে রয়েছে সাধারণ অ্যারোপ্লেন থেকে শুরু করে একসময়ের অত্যাধুনিক দ্রুত গতির সুপারসনিক জেট ফাইটার। প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে আমরা নিয়ে এসেছি বাংলাদেশের যশোরে অবস্থিত বীরশ্রেষ্ঠ মতিউর রহমান বিমান ঘাঁটিতে। এখানে রয়েছে বাংলাদেশ বিমান বাহিনী এভিয়েশন মিউজিয়াম। এখানে এই মিউজিয়ামে প্রবেশের জন্য অসামরিক ব্যক্তিদের জন্য খরচ পড়বে জনপ্রতি 40 টাকা, আর সামরিক ব্যক্তিবর্গের জন্য প্রবেশ মূল্য কিছুটা কম রয়েছে। মিউজিয়ামের অপর দিক থেকে প্রবেশের প্রথমে যে বিমানটি রয়েছে এটি হচ্ছে চীনের তৈরি একটি প্রশিক্ষণ বিমান। এটি বাংলাদেশি বিমান বাহিনীতে মৌলিক প্রশিক্ষণ বিমান হিসেবে অন্তর্ভুক্ত রয়েছে। তার পাশে আরও একটি সুন্দর বিমান রাখা হয়েছে, এটিও প্রশিক্ষণ বিমান। এভাবে এখানে বিভিন্ন সময় ব্যবহৃত বাংলাদেশ বিমান বাহিনীর বিভিন্ন রকম যুদ্ধ বিমান রাখা হয়েছে। এই যে বিমানটি দেখছেন এটি হচ্ছে T-33 মডেলের একটি সাবসনিক যুদ্ধ বিমান। এটি 970 কিলোমিটার গতিতে 48,000 ফুট উঁচুতে উঠতে পারে এবং নির্ভুলভাবে শত্রুর ডেরায় আঘাত হানতে পারে। এই মডেলের বিমানটি নিয়ে 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় বীরশ্রেষ্ঠ মতিউর রহমান পাকিস্তানের একটি বিমান ঘাঁটি থেকে মাতৃভূমি বাংলাদেশে আসতে চেয়েছিলেন, কিন্তু শত্রু সেনারা সেই সংবাদ জেনে বিমানটিকে ভারতীয় সীমান্তের কাছে ভূপাতিত করে। দেশ ও মাতৃকার তরে মতিউর রহমান শহীদ হন। দেশের জন্য অসীম সাহসী অবদানের জন্য তাকে বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করা হয়। যশোরের এই বিমান বাহিনীর জাদুঘরের পাশাপাশি এভাবে বিভিন্ন রকমের যুদ্ধ বিমান রাখা হয়েছে এবং বিমানের পাশের ফলকে এগুলোর বিবরণ এবং ক্ষমতা বর্ণনা করা হয়েছে। তাছাড়া আপনি এখানে দেখতে পাবেন মহাকাশযান রকেট। প্রথমে আপনার দেখে মনে হবে যে এটি একটি উৎক্ষেপণযোগ্য রকেট। রকেটটির নিচে এর জটিল যন্ত্রপাতি বসানো রয়েছে। রকেটের পাশে রয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অন্যতম নিয়ামক রাডার। এই রাডার দিয়েই মূলত আকাশে উড্ডয়নরত এয়ার ট্রাফিকগুলোর সাথে যোগাযোগ রক্ষা করা হয়ে থাকে। এছাড়াও এই রাডার দিয়ে জানা যায় যে অন্য কোনো দেশের আকাশযান নিজেদের আকাশসীমায় প্রবেশ করেছে কিনা। এখানে আপনি মাত্র 15 টাকা টিকিটের বিনিময়ে এক একটি বিমানে চড়তে পারবেন। এরোপ্লেনের ককপিটে অবস্থিত পাইলটের সিটে বসতে পারবেন।